আমারে রুগীতে রাইখা রুগী বানাইয়ে যদি আপনি সুখী হন আমি সুখী, আমারে অ্যাক্সিডেন্ট করাই যদি আপনি আল্লাহ সুখী হন আমি সুখী, এরকম যদি বলতে পারেন, আপনার আমার থেকে মায়ার দয়ার 99 ভাগ তার বেশি।
যদি আপনি আল্লাহ সুখী হন, আমি এরকম যদি বলতে পারেন, আমার মায়া দয়া
তাহলে আপনি যদি একবার বলতে পারেন যে আল্লাহ আপনি আমার যেরকম রাখবেন এতেই আমি খুশি, তাহলে দেখবেন আপনি থেকে খুশি আর কেউ নাই, ঠিক না?
আপনি যে আল্লাহ যেরকম এতেই আমি তাহলে দেখবেন খুশি শান্তিতে টাকায় কেউ
শান্তিতে সুখে টাকায় ধন দৌলতে কেউ নাই আপনার থেকে ঊর্ধ্বে, আপনি সবার উপরে থাকবেন। কিয়ামতের আলামত কি?
কিয়ামতের আলামত কি?
সেটা হলো গিয়া মানুষ বাহিরমুখী হয়ে যাবে, দুনিয়ামুখী, দুনিয়ার জন্য সবসময় দৌড়াইবে, নিজের সম্মান কেমনে বড় করা যাইবে এই জন্য দৌড়াইবে, মানুষের কাছে আমিত্ব ভাব কীভাবে প্রকাশ করা যায় এইভাবে দৌড়াইবে, কিন্তু মানুষ বোকা হইয়া যাইবে।
বাহির মানুষের কাছে করা যায়, মানুষ বোকা হয়ে যায়।
কেমন বোকা হইবে এখন বোঝেন। যেখানে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন তুমি দুনিয়ার জমিনে বসে টাকা চাইবা টাকা পাবা, কিন্তু সম্মান পাবা না।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, টাকা চাইবা টাকা পাবা, কিন্তু সম্মান পাবা না।
সম্মান চাইবা সম্মান পাবা, কিন্তু শান্তি পাবা না।
সম্মান চাইবা সম্মান পাবা, কিন্তু শান্তি পাবা না।
শান্তি চাইলে শান্তি পাওয়া যাইবে, কিন্তু টেনশন দূর হইবে না, অসুস্থতা দূর হইবে না।
শান্তি চাইলে শান্তি পাওয়া যাবে, কিন্তু টেনশন অসুস্থতা দূর হয়ে যাবে।
মানে কি বুঝাইলো?
মানে কি বুঝাই, দুনিয়ার জমিনে তুমি একটা চাইছো, আর একটা থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, তুমি এই সব কিছুকে বাদ দিয়া পাওয়ার জন্য কোনোভাবে আমাকেই পাইয়া তাহলে দুনিয়ার সব।
দুনিয়ার জমিনে তুমি একটা চাইছো, একটাই পাবা, আর একটা থেকে তোমার বিপদ আসবে। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যদি তুমি এই সব কিছুকে বাদ দিয়া আমাকে পাওয়ার জন্য দৌড়াও, কোনোভাবে আমাকেই পাইয়া যাও, তাহলে দুনিয়ার সব তোমার। সুবহানাল্লাহ। মানে আমরা যদি দুনিয়াতে টাকা চাই, টাকা পাইলাম, আমার অসুস্থতা দূর হইবে না, টাকা ওদিকে চলে যাবে।
মানে আমরা টাকা চাই, টাকা পাইলাম, টাকা ওদিকে চলে যাবে।
আবার অসুস্থতা থেকে সুস্থতা চাইলাম, সুস্থতা পাইছি, কিন্তু শান্তি নাই, পারিবারিকভাবে, মানসিকভাবে, রাজনৈতিকভাবে শান্তি নাই, মানুষের কাছে সম্মান পাই না, এখান থেকে শান্তি নাই।
আবার অসুস্থ থেকে সুস্থতা চাইলাম, সুস্থতা পাইছি, শান্তি নাই, পারিবারিকভাবে, মানসিকভাবে, রাজনৈতিকভাবে সম্মান পাই না, এখান থেকে সম্মান পাইলাম, শান্তিও পাইলাম, কিন্তু টেনশন হয় না।
আবার সম্মানও পাইলাম, শান্তিও পাইলাম, কিন্তু টেনশন দূর হয় না। এমন না? এই পৃথিবীর জমিনের ভিতরে আপনারা বলেন যে কজনে আছেন, পৃথিবীর জমিনের ভিতরে এমন কোনো ব্যক্তি আছে যার কোনো পিছু টান নাই?
জমিনের ভিতরে আপনারা বলেন যে জমিনের ভিতরে এমন কোনো ব্যক্তি আছে যার কোনো নাই?
আছে? এমন কোনো ব্যক্তি নেই যার পিছু টান নাই, এমন কোনো ব্যক্তি নাই যিনি অসুস্থ না।
এমন কোনো ব্যক্তি নেই যার এমন কোনো ব্যক্তি নাই যিনি অসুস্থ না।
এই 2024 সালের দিকে আপনি তাকাই দেখেন যে প্রত্যেকটা
2024 সালের দিকে আপনি তাকায় দেখেন, প্রত্যেকটা ঘরে
ঘরে যদি 5জন মেম্বার থাকে, 2জন অসুস্থ, তাও মারাত্মকভাবে।
5জন মেম্বার থাকে,
মানে নর্মাল অসুস্থতা, যে মাথা ব্যথার অসুখ, মাথা ব্যথার ট্যাবলেট খেয়েছে ঠিক হয়ে গেছে, বা জ্বর ঠান্ডা খাইছে ঠিক হয়ে গেছে, এমন না।
মাথা ব্যথা খাইছে ঠিক হয়ে গেছে, জ্বর হইলে মারাত্মক, ঠান্ডা হলে মারাত্মক, মানে এক্সরে করানো লাগে।
জ্বর হইলে মারাত্মকভাবে হয়ে যায়, ঠান্ডা হলে মারাত্মকভাবে মারাত্মক হয়, মানে এক্স রে করানো লাগে, এই অবস্থা। তো প্রত্যেকটা ফ্যামিলিতে যে ঘরে 3জন, হ্যাঁ না একজন অসুস্থ।
প্রত্যেকটা ফ্যামিলিতে তিনজন, হ্যাঁ 2024 সালে দাঁড়ায় দেখেন ফ্যামিলির ভিতরে একজন অসুস্থ,
তো এই 2024 সালে দাঁড়ায় দেখেন আপনি প্রত্যেকটা ফ্যামিলির ভিতরে একজন করে অসুস্থ, ঠিক না? তাহলে এখন দেখেন আপনি যে টাকার তো শেষ নাই।
তাহলে এখন দেখেন আপনি টাকা তো আগেরকার জামানার মানুষ ইনকাম করতো 12 টাকা, 50 টাকা, আর এখনকার সময় মানুষ নিম্ন থেকে ইনকাম করা শুরু করে, সেখান থেকে 1 লক্ষ টাকা মজুর মাসে 15,000 টাকা, 20,000 টাকা।
আগেরকার জামানার মানুষ ইনকাম করতো 12 টাকা, 20 টাকা, 50 টাকা, 200 টাকা, আর এখনকার সময় মানুষ নিম্ন থেকে ইনকাম করা শুরু করে 20,000 টাকা, সেখান থেকে 1 লক্ষ টাকা পর্যন্ত ইনকাম করে। একজন দিনমজুর মাসে ইনকাম করে 15,000 টাকা, 20,000 টাকা, ঠিক না? তো টাকা তো শেষ নাই, টাকার শেষ নাই, টাকা পাইতেছি কিন্তু শান্তি নেই, ঠিক কিনা?
টাকা তো শেষ নেই, টাকা শেষ নেই, শান্তি।
আমরা সেজদায় যাই বলি আল্লাহ আপনি আমাকে হালাল পন্থায় হালাল সিস্টেমে আমার টাকা দেন, আল্লাহ আপনি আমার মানে ফ্যামিলিতে শান্তি নাই, আমার মানসিকভাবে শান্তি নাই, আমার শান্তি দেন।
সেজদায় যাই বলি, আল্লাহ আপনি আমাকে আমার আল্লাহ আপনি আমার মানে ফ্যামিলিতে শান্তি নাই, আমার শান্তি আমার শান্তি দেন।
আল্লাহ আমার বিবি সাহেব কথা শোনে না, বিবি সাহেবরা বলে আল্লাহ আমার স্বামী কথা শোনে না, এরকম না, মানে যে কোনো একটা বিচার আল্লাহর কাছে দেই।
আল্লাহ সব কথা শুনে না, আল্লাহ আমার স্বামী যে কোনো একটা বিচার আল্লাহ আজ
কিন্তু আজও পর্যন্ত আমি বা আপনি বা আমরা কেউ বলি নাই যে আল্লাহ আমার দুনিয়ারও দরকার নাই, আখিরাতেরও দরকার নাই, আপনি আমার হইয়া যান।
কেউ বলি নাই আল্লাহ আমার দুনিয়ারও দরকার নাই, আখিরাতেরও দরকার আপনি আমার
এরকম কইছি জীবনে? কই নাই। যদি একদিন বলতে পারতাম যে আল্লাহ আমার কিছুর দরকার নেই, দেন অশান্তি, সমস্যা নাই, আপনি সুখী তো আমি সুখী।
যদি একদিন বলতে পারতাম যে আল্লাহ আমার কিছুর দরকার নেই, দেন অশান্তি, আপনি সুখী তো আমি সুখী।
আমারে রুগীতে রাইখা রুগী বানাইয়ে যদি আপনি সুখী হন আমি সুখী, আমারে অ্যাক্সিডেন্ট করাই যদি আপনি আল্লাহ সুখী হন আমি সুখী।
আমারে আপনি সুখী, আমার আল্লাহ সুখী হন আমি সুখী।
এরকম যদি বলতে পারেন, আপনার আমার থেকে মায়ার দয়ার 99 ভাগ তার বেশি।
এরকম যদি বলতে পারেন আপনার আমার মায়া দয়া দয়া, তাহলে আপনি একবার বলতে পারেন যে আল্লাহ আপনি আমার যেরকম রাখবেন এতেই আমি খুশি, তাহলে দেখবেন আপনি খুশি আর
তাহলে আপনি যদি একবার বলতে পারেন যে আল্লাহ আপনি আমার যেরকম রাখবেন এতেই আমি খুশি, তাহলে দেখবেন আপনি থেকে খুশি আর কেউ নাই, ঠিক না? শান্তিতে সুখে টাকায় ধন দৌলতে কেউ নাই আপনার থেকে ঊর্ধ্বে, আপনি সবার উপরে থাকবেন।
শান্তিতে টাকায় কেউ নেই, আপনি সবার উপরে থাকবেন।
কিন্তু বিষয়টা আমাদের কোথায়?
বিষয়টা কোথায়?
চাওয়ায় ভুল।
চাওয়ায় ভুল।
প্রথমত কেমন চাওয়ায় ভুল? আমরা সেজদা, বান্দা যখন সেজদায় যায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুব নিকটে চলে যায়, জানেন না?
চাওয়ায় ভুল। আমরা যায় নিকটে চলে যায়।
আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে বলতেছেন, যখন বান্দা রুকু থেকে উঠে দাঁড়ায় বলতেছে সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ, আল্লাহ এতক্ষণ যা পড়ছি সবই ভুল ভ্রান্তি, কারণ আমি তোমার বান্দা নাখানদান গুনাহগার নিব্বত, বুঝি না, এখন আমি তোমার সেজদায় যেতেছি, তুমি আমার সব মাফ করে দাও, সুবহানাল্লাহ।
আল্লাহ পাক নিজে বলতেছেন, আল্লাহ আমি তোমার বান্দা গুনাহগার এখন আমি তোমার সব মাফ করে
আর আল্লাহ পাক কি বলেন?
আল্লাহ পাক কি বলেন, বান্দা যখন
বান্দা যখন রুকু থেকে উঠে দাঁড়াইয়া সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ বলে থামে, সেজদায় যাওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করে, যখনই বান্দা খালেস নেয়াইতে দিল নরম করে সেজদা দিতে পারে, আমি তার সব গুনাহ মাফ করে দিই।
সেজদা যাওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করে, বান্দা খালেস নিয়াইতে দিল নরম করে সেজদা দিতে পারে, আমি তার সব
কেমন যেন বান্দা সেজদা দিয়ে মাটিতে লুটলো না, বান্দা আমার কাছে চলে আসছে।
সেজদা দিয়ে মাটিতে লুটলো না, বান্দা আমার কাছে
তো এখন বোঝেন, কাউরে কোনো মেম্বার চেয়ারম্যান সাহেবকে ফোন দিয়ে বললেন, মেম্বার সাহেব আমার এই সমস্যা, এই প্রবলেম, এই দুঃখে আছে, এই কষ্টে আছি, আমার একটু সারাইয়া নেন বা আমার কিছু টাকা ধার দেন, এটা মোবাইলে কইবেন, আর আপনি কাছে গিয়া তার সামনে বৈশা কাইন্দতে কাইন্দতে কইবেন, তো আপনার ফেসের এক্সপ্রেশন দেখিয়ে তো হে মাফ করে দেয় আপনারে, ঠিক না?
কাউরে মেম্বার চেয়ারম্যান আমার এই সমস্যা, এই প্রবলেম, এই দুঃখে আছে, আমার কিছু টাকা এটা মোবাইলে কইবেন, আর আপনি কাছে গিয়া সামনে বৈশা কাইন্দতে কইবেন, তো আপনার ফেসের এক্সপ্রেশন দেখেই তো মাফ করে দেবে।
তো কাছে গেলে মানুষ তার প্রতি মায়াটা বাড়ে, মানুষের চেহারা থাকলে মায়া বাড়ে, আর মোবাইলে কইলে তো আর মায়া বাড়ে না।
কাছে গেলে তার প্রতি মায়াটা বাড়ে, চেহারা মোবাইলে কইলে তো মায়া বাড়ে,
তো মোনাজাতে চাওয়া যায়, মোনাজাতে চাইবেন আর সেজদায় চাইবেন, দুটোর মধ্যে আকাশ পাতাল তফাৎ।
চাইবেন আর
মোনাজাতে চাই ওর অতটা আবেগ আনা যায় না যতটা আবেগ সেজদায় আনা যায়, কথা বুঝছেন কিনা?
আবেগ সেজদায়
তো আল্লাহ কি বলেছেন যে বান্দা যখন সেজদায় যায়, মাটিতে যখন লুইটে, মাটিতে লোটে না, কেমন যেন ও আমার কাছে চলে আসছে, সুবহানাল্লাহ বললেন।
তো আল্লাহ কি বলেছেন, বান্দা যখন সেজদায় যায়, মাটিতে যখন লুটে, মাটিতে লোটে না, কেমন যেন আমার কাছে চলে।
তো তাহলে কি বুঝলেন যে তখন আপনি সব থেকে আল্লাহর কাছে, তো তখন আপনি আল্লাহর কাছে যা চাইবেন তাই পাইবেন।
যা তাই আমাদের মূলত মূল সমস্যা কি, শেষ জামানার মানুষ তো ইসরে
এখন আমাদের মূলত মূল সমস্যা কি, আমরা যেহেতু শেষ জামানার মানুষ, তো এই জন্য ইসরে পাকা, মানে অতিরিক্ত বোঝার চেষ্টা করি কিন্তু কিছুই বুঝি না, মানে বুঝি সবই কিন্তু কোন জায়গায় বুঝাইতে হবে এইটা বুঝি না।
চেষ্টা করি মানে বুঝি সবই, জায়গায়।